আপুমনি বিয়ের পর নতুন বাসায় এসেছি, একটা কড়াই কিনেছি, সেটাতেই তরকারি রান্না করি, সেটাতেই মাছ ভাজি করি। মাছ ভাজতে গেলে ভেঙে যায়। বোনরে, এই সমস্যা অনেকেরই হয়। আজকে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। নতুন কড়াই পুরাতন কড়াই একটাতে সব কিছু রান্না করতে পারবেন, শুধুমাত্র এই টিপসটা ফলো করে একটা মাছও ভেঙে যাবে না। প্রথমে কি করতে হবে, আপনি যেই কড়াইটাতে মাছ ভাজি করবেন সেই কড়াইটা একদম চুলার আঁচ যতটা আছে ততটা আঁচ বাড়িয়ে একদম ধোয়া ওঠা গরম করে নেবেন। এখন এই কড়াইটা আপনার মাছ ভাজার জন্য রেডি হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে, এই যে ঠিক এরকম যখন ধোয়া ওঠা গরম হবে সামান্য একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দিলে পানিটা যখন ঠিক দেখবেন যে অটোমেটিক একা একাই ঠিক এরকম নাচানাচি করছে, দৌড়াদৌড়ি করছে, ঠিক তখন ভাববেন যে এটা আপনার নন স্টিক হয়ে গেছে। মানে আপনার এই দস্তার কড়াইটাকে আপনি নন স্টিক করে নিতে পারবেন শুধুমাত্র এই টিপসটা ফলো করে। প্রথমে একদম উত্তপ্ত ধোয়া ওঠা গরম করে নেবেন, এরপরে সামান্য একটু পানি দিয়ে চেক করে নেবেন এটা রেডি হয়েছে কিনা। পানিটা যদি ঠিক ওরকম দৌড়াদৌড়ি করে অটোমেটিক, আপনি নাড়া দেননি তবুও, তখন ভাববেন হয়ে গেছে। পানিটা শুকিয়ে গেলে তেল দিয়ে চতুর্দিকে একটু ঘুরান দিয়ে তেলটা লাগিয়ে দিবেন, এরপরে মাছ ছেড়ে দিবেন। যত নতুন কড়াই হোক না কেন আজকে কিনে এনে আপনি আজকেই ভাজতে পারবেন, অথবা এই একটা কড়াই দিয়ে আপনি তরকারি রান্না করে ধুয়ে সাথে সাথে মাছও ভাজতে পারবেন, কিচ্ছু হবে না। দেখলেন তো এই যে যে কড়াইটা, আমি কিন্তু এই কড়াইটাতে নিয়মিত আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তরকারিও রান্না করি, মাছও ভাজা করি, কিচ্ছু হয় না। শুধুমাত্র এই টিপসটা ফলো করেই আমি সব সময় যে কোনো কড়াইতেই মাছ ভেজে নিই। তো আপনিও কিন্তু এই টিপসটা ফলো করে যে কোনো নতুন কড়াই যে কোনো কিছুতেই মাছ ভাজি বা যে কোনো ভাজাভুজি করতে পারবেন, একটুও লেগেও যাবে না, ভেঙেও যাবে না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনার মতো যারা নতুন বিয়ে করে নতুন বাসায় আসে তারা কিন্তু অনেক কিছু জানে না, বোঝে না, মানে ঠেকে ঠেকে আমরা যেরকম শিখেছি তারাও হয়তো একটা সময় শিখে যাবে। তবে সেই শেখাটা না হোক আমার এই ভিডিওটার মাধ্যমেই হোক আর আপনার একটা শেয়ারের মাধ্যমে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে এটা শিখে নিতে পারে, একদম নতুন রাঁধুনি থেকে যারা জানে না তারাও। তো আজকে আমাদের দুপুরে এই মাছ ভাজাটা যোগ হয়েছিল গরম গরম ভাতের পাশে। মাছ ভাজাটা কেমন হলো সেটাও কিন্তু জানাবেন। আর হ্যাঁ, এটা ছিল রুই মাছ, মাঝারি সাইজের একটা রুই মাছের সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।